ইনি হলেন খোকা। খোকা তার বাবা মায়ের একমাত্র আদরের সন্তান। আর ইনি হলেন খুকি, খোকা তার একমাত্র আদরের ছোট্ট বোন। তারা সারাদিন দুষ্ট মিষ্টি ভালোবাসায় কাটিয়ে দিন তারা।
ও দাদা, দাদা, আরে ওঠ না, এরকম সারাদিন পরে পরে ঘুমালে চলবে?
কিরে, কি হয়েছে তোর? সকাল সকাল আমার কাঁচা ঘুমটারে ভেঙে দিলি।
দাদা, তুমি কলেজে যাবে না? এখন কয়টা বাজে তুমি দেখছো? এত সকাল অবধি কেউ ঘুমায়? মা তো তোমায় বকাবকি শুরু করছে।
হ্যাঁ, কলেজে যাব তো।
তাহলে উঠতেছে না কেন? মহিষের মতো পরে পরে ঘুমালে হবে? তাড়াতাড়ি ওঠো।
ওরে আমার পাকা বুড়ি রে, এত শাসন!
হ্যাঁ, এত শাসন। তাড়াতাড়ি উঠে ফ্রেশ হয়ে নাও, আমি চললাম।
এরপর খোকা ফ্রেশ হয়ে নাস্তার টেবিলে গেল। তারপর খোকা তার মাকে জিজ্ঞেস করল, মা, ও মা।
কি রে খোকা, কিছু লাগবে? ডাকতেছিস কেন?
না মা, কিছু লাগবো না। বুড়ি কি নাস্তা করছে?
না রে খোকা, ও তো এখনোই নাস্তা করেনি। ও কি তোকে ছাড়া নাস্তা খায়?
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ, তুমি বুড়িকে ডাকো। এরপর খুকি নাস্তার টেবিলে চলে আসলো। কিরে দাদা, তুমি কি আমাকে ডেকেছো? হ্যাঁ, তোকে ডেকেছি। ওই বুড়ি, এখনো নাস্তা করো নাই কেন?
তুমি একটা গাধা, তুমি জানো না তোমাকে ছাড়া আমি নাস্তা খাই না?
হ্যাঁ বুঝেছি পাকা বুড়ি, এখন বস, নাস্তা করবি।